পূর্ব শত্রুতার জেরে মাদারীপুরের শিবচরে প্রকাশ্যে কুপিয়ে হত্যা করা হয়েছে রাকিব মাতব্বর নামের এক যুবককে। নিহত রাকিব সম্প্রতি একটি হত্যা মামলায় জামিনে মুক্তি পেয়ে এলাকায় ফিরেছিলেন। রোববার রাত ৮টার দিকে শিবচর পৌর বাজারে ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংকের সামনে দাঁড়িয়েছিলেন রাকিব মাতব্বর। হঠাৎ ৪ থেকে ৫ জনের একটি দল ধারালো অস্ত্র নিয়ে তার উপর হামলা চালায়। এলোপাথাড়ি কুপিয়ে রক্তাক্ত অবস্থায় তাকে মাটিতে ফেলে রেখে পালিয়ে যায় হামলাকারীরা। স্থানীয়রা গুরুতর আহত অবস্থায় রাকিবকে উদ্ধার করে শিবচর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেন। সেখান থেকে আশঙ্কাজনক অবস্থায় ঢাকা মেডিকেলে নেয়ার পথে তার মৃত্যু হয়। নিহত রাকিব চরশ্যামাল এলাকার নাসির মাতব্বরের ছেলে। সরকারি বোরহানগঞ্জ কলেজের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের শেষ বর্ষের ছাত্র ছিলেন তিনি। পুলিশ জানায়, গত ৬ মে চরশ্যামাল এলাকায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুই পক্ষের সংঘর্ষে আবুল কালাম সর্দারের ছেলে ইবনে সামাদ নিহত হন। সেই হত্যা মামলার আসামি ছিলেন রাকিব। জামিনে মুক্তি পাওয়ার পর প্রতিপক্ষের লোকজনই তাকে কুপিয়ে হত্যা করেছে বলে দাবি করেছে নিহতের পরিবার। Saima Tanha, Channel Bhola.